গ্যাস সিলিন্ডারের মেয়াদ। বর্তমান সময়ে আমাদের প্রত্যেকের বাসাতেই গ্যাস সিলিন্ডার ব্যবহার হয়ে থাকে, কিন্তু এই গ্যাস সিলিন্ডারের মেয়াদ আছে কিনা তা আমরা অনেকেই হয়তো জানি না। যদি গ্যাস সিলিন্ডারের মেয়াদ না থেকে থাকে তাহলে এটা যে কোনো সময় বাস্ট হতে পারে এবং একটা বড় ধরনের বিপদের সম্মুখীন হতে পারেন আপনি যে কোনো সময়ে। আপনার বাসার গ্যাস সিলিন্ডারের মেয়াদ আছে কিনা সেটা কিভাবে পরীক্ষা করবেন, আসুন দেখে নেই।
দেখুন, এখানে একটা গ্যাস সিলিন্ডার দেখা যাচ্ছে, এর গায়ে লেখা আছে ডি টোয়েন্টি টু। আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এখানে দেখেন ডি টোয়েন্টি টু।
এখানে এ বি সি ডি একটা সাংকেতিক ভাষা। বছরকে এখানে চারটি ভাগে বিভক্ত করা হয়েছে, A B C D. A বলতে বোঝাচ্ছে জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ, এই তিন মাস। সেক্ষেত্রে বি বলতে বোঝাচ্ছে এপ্রিল, মে এবং জুন। সি বলতে বোঝায় জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর, এবং ডি বলতে বোঝায় অক্টোবর, নভেম্বর এবং ডিসেম্বর। এই এ বি সি ডি এর পরে যে সংখ্যাগুলো লেখা থাকে সেটা হচ্ছে সাল। এই সিলিন্ডারটার ক্ষেত্রে দেখাচ্ছিল ডি টোয়েন্টি টু, অর্থাৎ দুই হাজার বাইশ সালের ডিসেম্বর মাসে এটা এক্সপায়ার হয়ে গেছে। এভাবে আমরা না জেনে অনেকেই মেয়াদ উত্তীর্ণ সিলিন্ডার ব্যবহার করে আসছি, যা যে কোনো সময় বিপদ ডেকে নিয়ে আসতে পারে।